দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যেটা আমি সহজে আপনাদের এই মুহূর্তে এলো নয়াপল্টন বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে, কেন্দ্রীয় পার্টি অফিসের সামনে থেকে ছাত্র দলের যে আজকের বিক্ষোভ মিছিল ঢাকা পল্টন থেকে শাহবাগ পর্যন্ত সে বিক্ষোভ মিছিলের ইতিমধ্যে শুরু হয়ে গেছে। সেই শুরু হয়ে গেছে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই যে গত কয়েকদিন যাবৎ বিএনপি এবং বিএনপি নেতাকর্মী এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বিরুদ্ধে যে অপপ্রচার, সে অপপ্রচারের প্রতিবাদে আজকে সে বিক্ষোভ মিছিল, সে বিক্ষোভ মিছিল ইতিমধ্যে ছাত্র দলের পূর্বের নেতৃবৃন্দ আপনারা দেখতে পাচ্ছেন।
দিল্লি যাবে রাজাকার, দিল্লি গেছে স্বৈরাচার, পিন্ডি যাবে রাজাকার, ওই স্বৈরাচার আর রাজাকার, স্বৈরাচার আর রাজাকার, ওই দিল্লি গেছে স্বৈরাচার, ওই পিন্ডি যাবে রাজাকার।
আক্তার। দর্শক, আপনি শুনতে পাচ্ছেন বিভিন্ন স্লোগান, জামাত শিবির রাজাকার, জুলাই করছে সরকার, জামাত শিবির রাজাকার। এর মধ্যে বাংলাদেশের এই যে স্লোগানগুলো আপনারা দেখতে পাচ্ছেন, গত কয়েকদিন যাবৎ যে স্লোগান হয়েছিল যে বিএনপির এবং তারেক রহমানের বিরুদ্ধে যে স্লোগানগুলো আপনারা দেখতে পাচ্ছেন, তারই প্রতিবাদে আজকের সেই বিক্ষোভ মিছিল এবং সেই অপপ্রচারের প্রতিবাদে কিন্তু আজকের বিক্ষোভ মিছিল ডেক দিয়েছে জাতীয় ছাত্রদল এবং জাতীয় যুবদল।